ভোর হলো, দোর খোলো, ডাকে ওই পাখি,
বড় হলো, দল হলো, তাকে ওই ওই পাখি, চরণি জেগে গেল, ঘুম গেল পাখি।
সোনামণি জেগে গেল, ঘুম দিল এবার এটা বলো, আমরা দুটি ভাই।
আমরা তো ভাই কাজত গেছে কলা গাছে পচাই।
এটা বলো, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
ককদাই তাতে যেতে পারি, যাবে কে?
ঘরে আছে হুলো বিড়াল, কোমর বেঁধেছে।
খোড়াতে বেড়ে মেলে দিয়েছে।
না, এটা বলো, দোল দোল দোলনি, রাঙা মাথা চিরুনি, এদিকটা কি বলো, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে
দোল দোলনি, রাঙা মাথা চিরুনি। বর আছে এক্ষুনি, নিয়ে যাবে এক্ষুনি।
হ্যাঁ, এটা বলো, তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল
তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত,
হ্যাঁ, দুয়ারে বসে
চলে বাচ্চা খাই।
হ্যাঁ, মামি এলো ঠেঙ্গা নিয়ে প্রাণ নিয়ে পালাই
মামি এলো ঠেঙ্গা নিয়ে প্রাণ নিয়ে পালাই।
আয় বলো, আয়রে পাখি লেজ ঝোলা, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকনকে মোর ঘুম পাড়াবি।
আয় পাখি লেজ ঝোলা, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি খাই যাবি, খোকনকে খাবি।
হ্যাঁ, এটা হয়ে গেছে, এবার এটা পড়ো। খোকা যাবে বলো,
খোকা দাদা দাদা বাঘ হবে মাটির পুতুল, পুতুল ছেলে ছাতি।
হ্যাঁ, এটা বলো, চাঁদ উঠেছে সেটা বলো।
চাঁদ উঠে ফুল উঠে কাউন তলায় চা।
কদমতলায় কে?
কে?
হ্যাঁ, তারপরে
হাতি হচ্ছে কলা নাচে কুকুমনি চা।
খুকুমণির বিয়ে।
কুকুমনির বিয়ে।
এটা বলো, টিয়া টিয়া টিয়া।
টিয়া টিয়া।
হ্যাঁ, বলো। ঠোঁটটি তোমার লাল।
লাল।
হ্যাঁ, তারপরে?
সার্কেল।
কেমন করে?
কেমন করে?
রাঙা ঠোঁটে খাও লঙ্কা।
রাঙা ঠোঁটে খাও লঙ্কা।
ঝাল।
ঝাল।
এটা বলো, তাঁতির বাড়ি।
তাঁতির বাড়ি ব্যাঙ মাছে চা।
না না, তাঁতির বাড়ি।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা।
ব্যাঙের বাসা। কোলা ব্যাঙের।
কোলা ব্যাঙের ছা।
ছা। তারপরে বলো, খায় দায়।
খায় দায়।
গান গায়।
গান গায়। টানি লাগে।
না।
না।
পড়া হয়েছে? টাটা করো।